বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট রফিক সিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত বাংলাদেশের একজন বিশিষ্ট কবি, বিশিষ্ট ছড়াকার কবি Shahjahan Abdali পরিচালনায় জাতীয়তাবাদী কবি ও মানবতাবাদী কবি পল্লী কবি জসীমউদ্দীনের এই বাড়িতে তার স্মরণে তার শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই আলোচনায় আমি গভীর শ্রদ্ধার সাথে এই কবিকে স্মরণ করছি। পল্লী কবির জন্ম না হলে আবহমান বাংলার স্মৃতিকাব্য আমাদের চোখের সামনে দর্পণের মতো তুলে ধরার মতো সেরকম কবি আমি তুলে ধরি, যিনি গ্রামকে তুলে ধরেছেন। আজকের এই আলোচনায় আমি যারা ইতিপূর্বে আলোচনা করে গেছেন তাদের আলোচনা থেকে আমি যা শুনলাম সেটি হলো, কবি জসীমউদ্দীন আমাদের জন্য রেখে গেছেন তার মহাকাব্য এবং তাকে আমরা অনুসরণ করি আগামী দিনে আমরা বাংলাকে, গ্রামগুলোকে আরো সুন্দর করে সাজাবো। আমরা সময় করে চেষ্টা করছি গ্রামে, সেই কথা বলে। এবং এখানে যে আলোচনা হয় বিভিন্ন সময় Shahjahan Abdali সাহেব মূল্যবোধের উপরে আলোচনা করেন, মানবতার উপরে কথা বলেন, সত্য এবং সুন্দরের জন্য কথা বলেন, সাহিত্যকে নিয়ে কথা বলেন এবং কাব্যগাথা কবির সেই রসালো ছড়াকে নিয়ে জাতির সামনে তুলে ধরেন। এবং তার অনেক লেখনী আছে, আমি তার বইগুলো পড়ি, ছড়ার বইগুলো পড়ি। বিশেষ করে আমার শ্রদ্ধেয়া মা, যিনি 2020 সালের মার্চ মাসের 10 তারিখে চলে গেছেন আমাদেরকে ছেড়ে। তিনি যখন বাংলাদেশ থেকে সুদূর আমেরিকাতে গিয়েছিলেন তখনও কবি Shahjahan Abdali-র কবিতার সেই ছড়া বইগুলো তিনি সাথে নিয়ে গিয়েছিলেন এবং Shahjahan Abdali-র কবিতা ছড়া আমার মা পছন্দ করতেন, আমার ছেলেমেয়েরাও করে, আমরা করি, আমি দেখি তার অনেক সুন্দর সুন্দর তার কবিতা সাহিত্য। তার প্রতি আমার আরো শ্রদ্ধা রেখে তার কবিতা সাহিত্য আরো এগিয়ে যাবে সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ। আসসালাম।